তোর সমস্যাটা কি?
আমার কি সমস্যা? আমার কোনো সমস্যা নাই। পৃথিবীতে আমার দৃষ্টিকোণ থেকে আমি হলাম সবচেয়ে ভালো পোলা, সবচেয়ে সুখী আছি, সবচেয়ে ফ্রেশ পোলা, সবচেয়ে ভালো আছি। আমার চাইতে যারা ভালো আছে এটা চোর। সমস্যা তো তোর, তোর দৃষ্টিকোণে সমস্যা, তোর মনে আমি খারাপ।
তুই জ্বালাইতেছিস কেন আমারে?
হ্যাঁ কই জ্বালিয়ে দিচ্ছি তোর আমি হাজারের কথা না।
জ্বালাইতেছিস না? প্রতিদিন ফোন করতেছিস, ফোনের মধ্যে যা ইচ্ছা তাই বলছিস, যা মুখে আসে তাই বলছিস, কেন?
আজব কথা, ফোন দেয় কি খারাপ নাকি? এটা জ্বালানো নাকি? মানুষ মানুষের ভালোবাসা ফোন দেয় না? আমি তোর ভালোবাসা ফোন দিই, ভালো মন্দ জানতে পারি না তোর কেমন আছিস না আছিস, সুখে আছিস না দুঃখে আছিস। তো জ্বালানোর কি হইলো?
কি বলবি তুই বল, যাই রাখাস বল, কি বলবি?
কি বলবো তো তুমি আগেও কইছি কথা, কই নাই? তা আবার শুনবি?
হুম,
চল একটা ফাস্টফুডের নিমু তোরে, নিয়ে পেট ভরে খাওয়ামু, তারপর দুজন যাবো কাজে অফিস, যা তুই একটা সিগনেচার করবি আমি একটা সিগনেচার করবো, বন্ধুরা ফোন দিয়ে কয়ে দেবো ফুল আর মিষ্টি আয় পারবো, শেষ, সুখে শান্তি আমরা সংসার করবো। চল।
তুই কি ভাবস নিজেরা? হ্যাঁ, আমি তোরে বিয়ে করুম, তোরে বিয়ে করুম? আগে যা হয় হইছে, এই সম্পর্কে আর কন্টিনিউ করা যায় তুই নিজে জানোস না?
তো কেন আমার বিয়ে করবি না? আমি কোন অংশে খারাপ? মাসাল দেখতে তো সুন্দর, শেপ করলে আরো সুন্দর লাগবে আমারে। চল বিয়ে করালে।
কোনো মাথা খারাপ হয়ে গেছে তোর।
হ্যাঁ মাথা খারাপ হয়েছে না? দিলের কথা কই মনের কথা কই তো বুঝোস না, হ্যাঁ মাথা খারাপ হয়ে গেছে গা।
শোন, সামনে আমার বিয়ে, যা হয়েছে হয়েছে, আর জ্বালাতন করবি না আমাকে।
আমি জ্বালামু, বহুত জ্বালানো বাকি আছে, আমি জ্বালাই, তুই দেখ
তোর তোর যা ইচ্ছা কর, যা খুশি কর, কি করবি তুই? কিছু করতে পারবি?
দেখ কি করি, তাহলে রাজি হ বিয়েতে, তারপর দেখ কি করি। কই যাস ব,
কি হাত হাত ধরতেছিস কেন তুই?
যাইতে পারবি না ব, ব কথা আছে,
কি তোর কোনো কথাই আমি শুনবো না।
শুনতে হইব, শুনতে হইব ব।
হ্যাঁ, একটা চট দাঁত ফলাই দিব সবগুলা। কি পাইছিস তুই? হ্যাঁ, চট খাইছিস মেয়ে মানুষের হাতে? দিলে তারপর ঠিক হয়ে যাবে।
তুমি আবার এদিকে আসছো কেন? তোমার আমি আসতে মানা করছি এখানে?
মানে কি আমি আসবো না? আমি তোমার কাছে আসবো না, এটা কি বলো?
তোমার আমি আসতে মানা করছি নাকি সেটা বলো।
মানা করছো, এটা তো তুমি মন থেকে বলো না, আমি জানি।
আমি মন থেকেই বলছি বাবা।
না, তুমি এটা মন থেকে বলো নাই।
প্লিজ তুমি এরকম করো না আমার সাথে, তুমি এরকম কেন করো?
শোনো, আমি তোমার একটা ব্যাপার ক্লিয়ার করতেছি। যেই ছেলে ফোন অফ থাকে, যে ছেলে আমার ফোন ধরে না, ফোনের মাঝখানে ফোনের লাইন কেটে দেয়, তার সাথে আমার কোনো রিলেশন নাই। আমি তোমার সাথে আমার রিলেশন এখানেই ব্রেকআপ করতেছি।
বাবা তুমি ব্রেকআপ করতে পারো না, তুমি বুঝতেছো না, ওই ফোনের সব ঝামেলা ওই বিয়ের জন্য। বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি আমি এরকম না, আমি এরকম করতে চাই না, বিশ্বাস করো। ওই বিয়ে, ওই বিয়ের জন্য এরকম হইতেছে।
তুমি আমার কথা বুঝছো? আমি তোমার কি বলছি? তোমার সাথে আমার কোনো রিলেশন নাই।
না না, এই এটা ভুল বলতেছো তুমি, ভুল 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 বলতেছো, বিশ্বাস করো এরকম হইতে পারে না। তোমার সাথে আমার রিলেশন না থাকলে আমি অনেক কষ্ট পাবো, আমি থাকতে পারবো না একা।
তুমি এখনই আমার চোখের সামনে থেকে দূর হও।
আমি যাবো না, প্লিজ তুমি আমার সাথে চলো, আমরা ঘুরতে যাবো, প্লিজ।
তুমি এখনই আমার চোখ, তুমি এখান থেকে ভাগো, ভাগো।
আরে তুমি তুমি এরকম করো না প্লিজ, প্লিজ তোমার দুটো পায়ে পড়ি, প্লিজ তুমি এরকম করো না প্লিজ, তুমি আর রিলেশনটা ব্যাক করো না please, please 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 please, এরকম করো না প্লিজ। তুমি বুঝো না কেন? ওই বিয়ের জন্য হইতেছে, আমি এরকম না রে ভাই, আমি এরকম না,
তুই যাবি না এদিক থেকে?
না আমি যাবো না, না প্লিজ তুমি আগে রাগ ভাঙবো তারপর যাবো, প্লিজ।
যাবি না? তুই যাবি না?
হ্যাঁ ভালো, কি বলবি বল।
আপনি তো ভালো থাকবেনই, কারণ আপনি পৃথিবীতে আপনি ভালো থাকেন, কারো ভালো থাকতে দেন না। আর আমি খারাপ থাকবো এই কারণে, কারণ আমি নিজে খারাপ আর আপনারও খারাপ রাখি।
তোর লজ্জা করে না আমাকে ফোন দিতে?
আহা, কি আর লজ্জা, লজ্জা কি আর আবার? তোর নাকি আবার দ্বিতীয় বিয়ে হইতেছে,
দ্বিতীয় বিয়ে হচ্ছে মানে?
বুঝোস নাই? মনে কর আমি তোর বাসায় গেছি, খাইছি থাকছি, তুই আমার বাসায় আইসোস, খাইছোস থাকছোস, তুই এক প্রকার বিয়ার পর্যায়ে পড়ে না?
আমরা দুজন কি খালাতো ভাই বোন নাকি? হ্যাঁ, আমি আমার খালার বাসায় যাবো, তুই তোর খালার বাসায় আসবি, এটা তো স্বাভাবিক নাকি? এটার মধ্যে বিয়ের কি দেখলি তুই? তুই যেদিন থেকে নেশা করা শুরু করছিস সেদিন থেকে তোর সাথে আমার আর কোনো সম্পর্ক নাই।
সুন্দর কথা, এটা তো তোর ব্যর্থতা তাই না? এটা আমার ব্যর্থতা না, কারণ একটা নারী পারে একটা পুরুষকে ভালো করতে, একটা নারী পারে পুরুষকে খারাপ করতে। তা আমি নেশা করি, তুই এটা আবার ছাড়িতে পারছ, তো ব্যর্থতা না?
এই ফালতু কথা শোনার টাইম আমার একদম নাই। তুই আমাকে জীবনও ফোন দিবি না,
দিমু ফোন, দিমু ফোন, দিমু না কে?
তুই আমাকে আর ফার্দার ফোন দিবি না, মনে থাকবে?
ফোন দিমু না কে? কেমন বাজে কথা, আমি তোর ফোন দিবো না? আমি তোর আজকে দিমু, কালকে দিমু, পরশু দিমু, সারা বছর ধরে তোর আমি ফোন দিমু।
তুই যা ইচ্ছা কর, যা ইচ্ছা কর, আমার কিচ্ছু আসে যায় না, যা ইচ্ছা কর।
হ্যালো,
প্লিজ কথা বলো।
কি বলবো তোমার সাথে? তোমার সাথে কোনো কথা বলার মুডই আমার নাই।
ইয়াল্লা, আমি আধা ঘন্টা ধরে তোমার মুডের জন্য ওয়েট করতেছি, তোমার মুড তাও আসতেছে না। একটু মুড আনো না, কথা বলো না।
তোমার ফোন রাতে অফ থাকে কেন? আর তুমি কথার মাঝখানে লাইন কেটে দাও কেন? সমস্যাটা কি তোমার?
বিয়াই
বে মানে
কি হয়েছে বলো?
দূরে যাও তুমি, বলো।
বিয়াই তো সব ঝামেলা। সে নিজে প্রেমে ধরা খাইছে, ছ্যাঁকা খাইছে, এখন তার আশেপাশে কাউরে প্রেম করতে দিতে চায় না। আমি তার সাথে একই রুমে থাকি, এখন তার সাথে থাকি বলে সে আমার ফোনে কথাই বলতে দিতে চায় না। যখনই ফোনে কথা বলতে থাকে ফোনটা কাইটে দেয়, বলে যে কাইটে দাও কাইটে দাও, কাটায় দেয়, ফোনটা বন্ধ করার আগে। রাতের বেলা তার সাথে ঘুমাইতে গেলে ফোন বন্ধ করে ঘুমাইতে হয়।
তুই আমার শিখাস না, তুই সিম চেঞ্জ করে যে অন্য মানুষের সাথে কথা বলছিস, অন্য মেয়ের সাথে টাইম আমি বুঝি না? তুই কি আমার বাচ্চা পাইছস? আমি বুঝি না এগুলা।
আচ্ছা ঠিক আছে, আমি প্রমিস করতেছি আমার ফোন তুমি কখনো বন্ধ পাবা না, কখনো আমি আর ফোন কাটবো না, এমনকি তুমি কখনো ফোন ওয়েটিংও পাবা না। যাও, প্রমিস। বসি
এত কাছাকাছি কেন? দূরে যাও। কি হলো, আবার তো দূরে গেছো কেন?
ওইখানে দূরে বসা যে কথা, তার থেকে আমার এই আগের জায়গায় ভালো।
কাছে।